ভয় মানে কি জানো? যে জিনিসটাকে তুমি বোঝো না, কিন্তু সে তোমাকে বোঝে। তোমার নিঃশ্বাস, তোমার ভয়, তোমার উপস্থিতি। আজকের গল্পটা ঠিক তেমনই এক জায়গার। একটা হোটেল রুম, যেখানে রাতের পর রাত ফিরে আসে এক কঙ্কাল ছায়া। তিন বন্ধু, রফিক, নাজমুল আর তার মামা, বেড়াতে গিয়েছিল সিলেটের জাফলংয়ে। সারাদিন পাহাড়, নদী, চা বাগান ঘুরে তারা ক্লান্ত। রাতে একটা পুরনো হোটেলে উঠল। হোটেলটা প্রথমে দেখতেই একটু অদ্ভুত মনে হলো। বারান্দার রং উঠে গেছে, দেওয়ালে পুরনো জলছাপ, আর করিডোরের বাতি একবার জ্বলে একবার নেভে। ম্যানেজার হাসতে হাসতে বলল, ভয় পাবেন না ভাই, পুরনো হোটেল তো, কিন্তু শান্ত। তারা তিনজন একটু হেসে এড়িয়ে গেল। রাতের খাওয়া শেষ, সবাই ঘুমিয়ে পড়ল। কিছু সময় পর নাজমুলের মামার ঘুম ভেঙে যায়। গলাটা শুকিয়ে গেছে, পানি খেতে হবে। তিনি ধীরে ধীরে উঠে পাশের ঘরে গেলেন। আলো জ্বলছে আধো অন্ধকারে। টেবিলে একটা গ্লাসে পানি রাখা। তিনি যখন গ্লাসটা হাতে তুললেন, তখন হঠাৎ লক্ষ্য করলেন দেওয়ালে একটা ছায়া। তার নিজের নয়, ছায়াটা একদম তার পেছনে দাঁড়িয়েছিল। লম্বা, পাতলা আর নড়ছে না একটুও। তিনি ভেবেছিলেন হয়তো রফিক বা নাজমুল কেউ হবে। দ্রুত ঘুরে তাকালেন, কেউ নেই। দেওয়ালের ছায়াটাও অদৃশ্য। নাজমুলের মামার বুকের ভেতরে ধকধক শুরু হলো। তিনি বিছানায় ফিরে এসে চোখ বন্ধ করলেন। ঘুম এলো না, কিন্তু কখন যেন ঘুমিয়ে গেলেন ক্লান্তিতে। পরদিন সকালে মামা দুই বন্ধুকে ঘটনাটা বললেন। রফিক হেসে বলল, তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছ। নাজমুল মজা করে বলল, তোমার ভূতের ভয়টা বাদ দিতে হবে মামা। কিন্তু মামা জানতেন তিনি ঘুমাচ্ছিলেন না। সেদিনও সারাদিন ঘোরাঘুরি, কিন্তু মামার মন খারাপ। মাথায় শুধু সেই ছায়াটা ঘুরছে। রাতে আবার সবাই ঘুমিয়ে পড়ল এবং ঠিক গত রাতের মতোই মামার ঘুম আবার ভেঙে গেল। কিন্তু মামার আবার তৃষ্ণা পেল। মামা পাশের ঘরে গেল। দেওয়ালে আবার সেই ছায়া। এবার ছায়াটা আগের চেয়ে কাছে এবং সে যেন ধীরে ধীরে মাথা কাত করছে। মামা নিঃশব্দে গ্লাসটা নামিয়ে রাখলেন, একদম তাকালেন না পেছনে। চুপচাপ ফিরে এসে বিছানায় শুয়ে পড়লেন। সকালে তিনি সরাসরি হোটেল ম্যানেজারের কাছে গেলেন। সবকিছু খুলে বললেন। ম্যানেজার চুপচাপ শুনে গেলেন, কিন্তু কিছু বললেন না। শেষে মামা যখন একটু জোরাজুরি করলেন, তখন সে নিচু গলায় বলল, আপনার রুমটা আগে একটা দম্পতি ভাড়া নিয়েছিল। দশ বছর আগের কথা। সেই ঘরেই একদিন স্বামী তার স্ত্রীকে গ্যাস সিলিন্ডারের সাথে বেঁধে রেখে যায়, দরজা বন্ধ করে দেয়। কেউ সাহায্য করতে পারেনি। সেই রাতেই মেয়েটা পুড়ে মারা যায়। তারপর থেকে মাঝে মাঝে গভীর রাতে কেউ কেউ সেই ছায়াটাকে দেখে। সেই কথাটা শুনে মামার শরীর কাঁপছিল। তিনি বুঝলেন, এই হোটেলে থাকা মানে আর এক রাত কাটানো বিপদের মতো। কিন্তু তখন সকাল, চারপাশে মানুষ, আলো, তাই ভয়টা কিছুটা কমে এসেছিল।
ম্যানেজার তখন ফিসফিস করে বলল, ভাই, ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আজকের রাতেই আপনি শান্তি পাবেন। কিন্তু মামা হেসে বললেন, শান্তি তো মৃত আত্মার জায়গা নয়, তা তো জীবিতরা খোঁজে। তিনি ম্যানেজারকে বললেন, এখানকার কাছাকাছি কোনো নামকরা মসজিদ আছে? ম্যানেজার বলল, হ্যাঁ আছে তো ভাই, এক কিলোমিটার দূরে পুরনো চাঁদপুর জামে মসজিদ। তবে আজকাল খুব কম মানুষই যায়, কারণ মসজিদের পেছনে কবরস্থানের অংশে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে রাতে। মামা বললেন, ঠিক আছে, আপনি শুধু পথটা দেখিয়ে দিন। রোদ তখন নরম, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা ভাব। মামা একাই রওনা দিলেন মসজিদের দিকে। রাস্তার পাশে চার দোকানে কিছু মানুষ ফিসফিস করে তাকাচ্ছিল তার দিকে, যেন সবাই কিছু জানে, কিন্তু কেউ কিচ্ছু বলতে চায় না। মসজিদের দরজায় পৌঁছাতেই ভেতর থেকে এক বৃদ্ধ ইমাম বেরিয়ে এলেন। সাদা দাড়ি, শান্ত মুখ, কিন্তু চোখের নিচে অজানা দুঃখ। ইমাম সাহেব বললেন, তুমি কি ওই হোটেলের অতিথি? মামা আশ্চর্য হয়ে বললেন, আপনি কিভাবে জানলেন? ইমাম বলল, ওই ঘরটায় কেউ শান্তিতে ঘুমায় না। আমার এখানে বহুবার অনেক মানুষ এসেছে। মামা বলল, কিন্তু আমি চাই সেই আত্মাটাকে শান্তি দিতে। আমি চাই জান্নাতে যাক সে। তুমি সাহসী, কিন্তু মনে রেখো, আত্মা যেটা প্রতিশোধে পুড়ছে, তাকে শান্ত করতে গেলে প্রথমে জানতে হবে তার মৃত্যুটা কেমন ছিল। মামা একটু চিন্তিত হয়ে তাকালেন। ইমাম তাকে বললেন, আজ রাতেই ওই ঘরে ফিরে যাও, বাতি নিভিয়ে বসো, আর যদি কোনো ছায়া আসে তখন তাকে প্রশ্ন করো সে কি চায়। মামার বুকের ভেতর ধকধক করছিল, কিন্তু সাহসও জেগেছিল। রাত নামার অপেক্ষায় রইলেন তিনি। সন্ধ্যা হলো। হোটেলের করিডোরে বাতাস বইছে, জানালার কাচ কাঁপছে। রফিক আর নাজমুল আগেই ঘুমিয়ে পড়েছে। মামা চুপচাপ বসে আছেন, টেবিলের বাতিটা বন্ধ করে দিয়েছেন। রুমে নিঃশব্দ অন্ধকার। রাত তখন দুইটা চুয়াল্লিশ বাজে। তখনই ঠান্ডা বাতাসের সঙ্গে হালকা একটা গন্ধ এলো, পোড়া ধোঁয়া আর ফুলের গন্ধ মিশে আছে একসাথে। মামা ধীরে ধীরে মাথা উঁচু করলেন। দেওয়ালে সেই ছায়া। এবার ছায়াটা শুধু দাঁড়িয়ে নেই, সে ধীরে ধীরে হাত তুলছে, যেন ইঙ্গিত করছে, এসো, এদিকে এসো। মামার ঠোঁট শুকিয়ে গেল। মামার কণ্ঠে একটু কাঁপুনি চলে এলো। মামা বলল, তুমি কে? কি চাও তুমি? তখনই এক কর্কশ, করুণ নারী কণ্ঠে উত্তর এলো, আমি আগুনে পুড়েছি, আমার প্রতিশোধ এখনো বাকি। ছায়াটা ধীরে ধীরে রূপ নিতে শুরু করলো। একজন নারী, আধা পোড়া মুখ আর গলায় জ্বলন্ত লকেট। তার চোখে ছিল না জল, ছিল শুধু রাগ। তার গলায় একটা গ্যাসের দাগ স্পট। মামা এক পা পিছিয়ে গেলেন, কিন্তু তিনি পালালেন না। তুমি কি চাও? ছায়াটি বলল, সে এখনো বেঁচে আছে। মামা হতভম্ব, কে বেঁচে আছে? কার কথা বলছে সে? আর ঠিক তখনই হোটেলের দরজা বাইরে থেকে ঠাস করে বন্ধ হয়ে গেল।
লাইটটি নিভে গেল। চারপাশে কেবল ছায়া আর নিঃশ্বাসের শব্দ।